হঠাৎ করে কেন আমি বিদেশে চলে যাইতেছি আর বিদেশে যাওয়ার আগে প্রিপারেশনটা আমার কেমন ছিল, তো সবগুলো আমি ছোট্ট একটা ভিডিও আকারে আমি তোমাদের সামনে হাজির হইলাম। বিদেশ যাওয়ার আগে শেষবারের মতো আমার কবুতরগুলার একটু আদর কইরা নিয়ে যাই, তো একটু আদর করতে গেলাম। আর এখানে দেখো এটার নাম আমরা রাখছি বোন, মানে এটা হচ্ছে দুই বোন হইছে। তো ফার্স্টে হচ্ছে আমরা বুঝতে পারি নাই যে তারা দুই বোন, দুইটাই ডিম দেয়, মানে চারটা ডিম দিছে টোটাল। তখন আমরা অনেক এক্সাইটেড ছিলাম। তো যাই হোক, এখানে হচ্ছে আমার কাদা, যেগুলো দিয়ে আমি জুয়েলার বানাইতাম, জুয়েলারি বানাইতাম আর কি। তো এগুলো আমার কাছে অনেক বেশি ইম্পর্টেন্ট, তো এই কাদাগুলো নষ্ট করা যাবে না, তো সবগুলোই আমি স্টোর করে রেখে গেছি। আর এখানে হচ্ছে গিয়ে অনেক সুন্দর আমার ফুলগুলো, এটার নাম হচ্ছে নয়নতারা। তো এখানে আমি এই করতেছিলাম যে এটা নাকি ভালোবাসার একটা ই বলে যে একটা যে হ্যাঁ আমাকে ভালোবাসে কি ভালোবাসে না, এরকম একটা করে ছিলে লাস্টে যেটা হয় ওইটাই নাকি অ্যান্সার। তো যাই হোক, আর এটা হচ্ছে মাধবীলতা গাছ, এটাও কিন্তু আমার অনেক ফেভারিট একটা গাছ। এটা আমি দেড়শো টাকা দিয়ে কিনছিলাম। তো সবগুলো গাছ ছাদে যেগুলো আছে আমি সবগুলো পরিদর্শন করতেছিলাম। কেন জানি আমার অনেক বেশি খারাপ লাগতেছিল যে ওদের ছেড়ে আমি অনেক দূরে চলে যাব, আবার কবে না কবে আসি এবং আমি আসতে পারবো কি না, সবই হায়াত মত হচ্ছে গিয়ে আল্লাহর কাছে। তো এখানে হচ্ছে গিয়ে আমি সবগুলো ফুল আমি অনেক সুন্দর করে তাদের সাথে আমি কমিউনিকেশন করতেছিলাম। তো এদিকে হচ্ছে গিয়ে অনেক শুকায় গেছে, মানে গোলাপ ফুলগুলোকে যত্ন করা হচ্ছিল না, যার কারণে ফুলগুলো অনেক ছোট ছোট হইতেছিল। আর এখানে আমি তোমাদেরকে দেখাইতেছিলাম, আমি কিন্তু এদেরকে বেশি যত্ন করতে পারি না, তারপরও এরা আমাকে অনেক বেশি ভালোবাসে, যার কারণে ফুল দিয়ে যাচ্ছে। আর এদিকে দেখো, এটা বেশি দিন হয় নাই, এটা হচ্ছে আলকান্দা গাছ, মেবি আরো অনেক নামে এটা পরিচিত।
তো আমার ফ্লাইট হইতাছে আজকে পাঁচটা বাজে, সাড়ে পাঁচটা বাজে, কিন্তু আমাদের রওনা হইতে হবে এখান থেকে বারোটা বাজে। তো এর জন্য হচ্ছে গিয়ে ছাদে আমি একটু ঘোরাফেরা করতেছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, নেক্সট আরও সুন্দর সুন্দর ভিডিও আসবে। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।